আচ্ছা, আমি পৃথিবীর সৃষ্টিতত্ত্ব এবং আহ, মানুষ মানব জাতির সম্পর্কে, মানব জাতির আহ, ইতিহাস সম্পর্কে একটু কথা বলতে চাচ্ছিলাম।
অবশ্যই, এটা একটি খুবই আকর্ষণীয় বিষয়। তুমি কোথা থেকে শুরু করতে চাও? পৃথিবীর সৃষ্টি বা মানবজাতির ইতিহাস নিয়ে কি কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে তোমার?
অবশ্যই আছে। তো প্রথম প্রশ্নটি করেই ফেলাই, কেমন?
শুরুর দিকে মানবজাতির ইতিহাস খুবই প্রাচীন। পৃথিবীর বিভিন্ন অংশে প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল, যেমন মেসোপটেমিয়া, মিশর, হিন্দু উপমহাদেশ এবং চীন। মানুষের বিকাশ এবং সামাজিক সংগঠন সময়ের সাথে অনেক পরিবর্তিত হয়েছে। প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত মানব সভ্যতা অনেক উন্নতি করেছে। তোমার কি কোনো নির্দিষ্ট বিষয় বা সময়কাল নিয়ে প্রশ্ন আছে?
অবশ্যই। আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে আজকের যে পৃথিবী, বর্তমান যুগীয় যে পৃথিবী আমরা দেখছি, আহ, তো যখন পৃথিবী আহ, সৃষ্টি হলো, পৃথিবীর প্রাথমিক পর্যায়টা কেমন ছিল? প্রা- মানে পৃথিবী দেখতে কেমন ছিল প্রাথমিক পর্যায়ে? সেটা কি কোনো ইতিহাস বা কোনো ধর্মগ্রন্থ ঘেঁটে পাওয়া যাবে, বা তুমি এ বিষয়ে কি জানো?
প্রথমে, পৃথিবীর সৃষ্টির ঘটনা বিজ্ঞানে ও ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়ে থাকে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে প্রায় কিউ পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগে পৃথিবী গঠিত হয়। সেই সময় পৃথিবী একটি উষ্ণ, ধোঁয়া ওঠা গ্যাস ও ধুলো কণার মিশ্রণ ছিল। ধীরে ধীরে এই কণাগুলি একত্রিত হয় পৃথিবী সৃষ্টি করে এবং তার পৃষ্ঠে আয়রন ও অন্যান্য খনিজ পদার্থ জমা হয়। ধর্মীয় গ্রন্থে পৃথিবীর সৃষ্টি সম্পর্কে বিভিন্ন বিবরণ পাওয়া যায়। উদাহরণস্বরূপ, ইসলাম, খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম এবং অন্যান্য ধর্মে পৃথিবীর সৃষ্টির সম্পর্কে বিভিন্ন কাহিনী রয়েছে। এই বিবরণগুলো ধর্মীয় বিশ্বাস ও ঐতিহ্য অনুসারে ভিন্ন হতে পারে। বৈজ্ঞানিক প্রমাণ ও ধর্মীয় বিশ্বাস উভয়ই আমাদের পৃথিবী ও মানবজাতির ইতিহাস সম্পর্কে গভীর ধারণা দিতে সাহায্য করে।
আচ্ছা, আমি যদি এ বিষয়ে তোমার আহ, কোরআন থেকে কিছু তথ্য দেওয়ার কথা বলি যে আসলে পৃথিবীর সৃষ্টি তত্ত্ব নিয়ে কোরআন কি বলছে, তুমি কিছু জানো আহ, এ বিষয়ে?
হ্যাঁ, কোরআনে পৃথিবীর সৃষ্টির সম্পর্কে কিছু বিবরণ দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, কোরআনে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ পৃথিবী ও আকাশ সৃষ্টি করেছেন এবং সবকিছু একটি নির্দিষ্ট পরিকল্পনার অধীনে চলছে। কোরআনে কয়েকটি আয়াতে আকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং তাদের সম্পর্কিত বিষয় আলোচনা করা হয়েছে। একটি উদাহরণ হিসেবে সূরা আনবিয়া টোয়েন্টি ওয়ান থার্টি এ বলা হয়েছে, অথবা যারা অবিশ্বাসী তারা কি দেখেননি যে আকাশ ও পৃথিবী উভয়ই একত্রিত ছিল, তারপর আমি তাদেরকে আলাদা করেছি? এটি একটি সূচক যে আকাশ ও পৃথিবী প্রাথমিকভাবে একত্রিত ছিল এবং পরবর্তীতে আল্লাহ সেগুলি পৃথক করেছেন। এই ধরনের আয়াতগুলো বিজ্ঞান ও ধর্মীয় বিশ্বাসের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করতে পারে। তবে এই বিষয়টি ব্যক্তিগত বিশ্বাস ও ব্যাখ্যার উপর নির্ভর করে।
আচ্ছা, আকাশমণ্ডলী যেভাবে সুসজ্জিত, আকাশ, আহ, তারকারাজি বা সূর্য, চন্দ্র, তো এই বিষয়ে বিজ্ঞান কি বলে?
বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আমাদের সৌরজগৎ এবং আকাশমণ্ডলী কীভাবে গঠিত হয়েছে তা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। প্রায় কিউ পয়েন্ট ফোর বিলিয়ন বছর আগে একটি বিশাল গ্যাস ও ধুলোকণার মেঘ থেকে আমাদের সৌরজগৎ গঠিত হয়। এই প্রক্রিয়াটিকে সূর্যগতের গঠন বলা হয়। এই মেঘটি একটি ঘূর্ণায়মান ডিস্কে পরিণত হয়, যার কেন্দ্রে সূর্য এবং বাইরে অন্যান্য গ্রহগুলি গঠিত হয়। সূর্যের চারপাশের এই ঘূর্ণায়মান ডিস্ক থেকে ধীরে ধীরে গ্রহ, চাঁদ, ধূমকেতু এবং অন্যান্য সৌরজগতীয় বস্তু গঠিত হয়। বিশ্বের সৃষ্টি এবং এর বিস্তার সম্পর্কে আধুনিক বিজ্ঞান BigBang Theory দ্বারা ব্যাখ্যা করে। BigBang Theory অনুসারে প্রায় তেরোশো আট বিলিয়ন বছর আগে একটি বিশাল বিস্ফোরণের মাধ্যমে সমস্ত মহাবিশ্ব সৃষ্টি হয়। এই বিস্ফোরণের ফলে সময়, স্থান এবং সমস্ত পদার্থের সৃষ্টি হয়। এই বৈজ্ঞানিক ব্যাখ্যা ও ধর্মীয় বিশ্বাস উভয়ই আমাদের বিশ্ব ও জীবন সম্পর্কে বোঝার একটি ভিন্ন দৃষ্টিকোণ প্রদান করে।
আচ্ছা, আকাশমণ্ডলী, তারপরে ও গ্রহ, উপগ্রহ, আহ, চন্দ্র, সূর্য, এ বিষয়ে কোরআনে কি কোনো আহ, আয়াত আছে বা কোরআন কি বলছে এ বিষয়ে?
হ্যাঁ, কোরআনে আকাশ ও পৃথিবী, গ্রহ, চাঁদ, সূর্য এবং অন্যান্য মহাজাগতিক বিষয় সম্পর্কে কিছু উল্লেখ রয়েছে। কোরআনে এই বিষয়গুলোকে আল্লাহর সৃষ্টি এবং তার মহিমা প্রকাশের উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। উদাহরণস্বরূপ, সূরা আল ফুরকান টোয়েন্টি ফাইভ সিক্সটি ওয়ান এ বলা হয়েছে, মহিমান্বিত সেইজন যিনি রাতের আকাশে নক্ষত্রসমূহ স্থাপন করেছেন এবং সূর্য ও চন্দ্রকে তার নির্দেশ অনুযায়ী চলতে দিয়েছেন। এছাড়াও সূরা ইয়াসিন থার্টি সিক্স থার্টি এইট এ সূর্যের ও চন্দ্রের চলাচল সম্পর্কে আলোচনা করা হয়েছে। সূর্যে তার নির্ধারিত পথ অনুসরণ করে চলে। এটাই পরাক্রান্ত শক্তিমান আল্লাহর স্থাপনা। এবং চন্দ্রকেও আমি এমনভাবে স্থাপন করেছি যে সে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলে। এই আয়াতগুলোতে আকাশ, সূর্য, চাঁদ এবং অন্যান্য মহাজাগতিক বিষয়ের সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে, যা আল্লাহর অসীম ক্ষমতা এবং জ্ঞানের নিদর্শন হিসেবে বিবেচিত হয়।
আচ্ছা, আহ, পৃথিবীর সৃষ্টিতত্ত্ব বুঝলাম, আহ, তারপর আকাশমণ্ডলী, আহ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এগুলোর সৃষ্টিতত্ত্ব বুঝলাম তুমি বললে। তো এখন এই যে মানুষের সৃষ্টিতত্ত্ব, মানুষ আহ, কিভাবে সৃষ্ট এবং আহ, কার দ্বারা সৃষ্ট, এ বিষয়ে বিজ্ঞান কি বলে এবং কোরআন কি বলে, পর্যায়ক্রমে একটু আমাকে বলো।
মানুষের সৃষ্টি নিয়ে বিজ্ঞান ও কোরআনের দৃষ্টিকোণ ভিন্ন। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। বৈজ্ঞানিক মতে মানুষের উৎপত্তি প্রাকৃতিক বিবর্তনের ফল। প্রায় দুশো হাজার বছর আগে আফ্রিকাতে আধুনিক মানবজাতির হোমো সাপিয়েন্স আবির্ভাব হয়। মানুষের বিবর্তন একটি ধীরে ধীরে চলা প্রক্রিয়া, যেখানে প্রাচীন প্রজাতি থেকে আধুনিক মানুষের গঠন ঘটে। কোরআনের দৃষ্টিকোণ।
কোরআনে মানুষের সৃষ্টি সম্পর্কে আল্লাহর নির্দেশনায় বলা হয়েছে। উদাহরণস্বরূপ, সূরা সাদ thirty eight seventy one to seventy ফাইভে বলা হয়েছে যে আল্লাহ আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তার মধ্যে জীবন প্রবাহিত করেছেন। মানুষের সৃষ্টি নিয়ে কোরআনে আরও বলা হয়েছে যে আল্লাহ মানুষকে একটি বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন এবং তাকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এই দুই দৃষ্টিকোণের মধ্যে পার্থক্য রয়েছে এবং এটি মানুষের সৃষ্টি এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে বিভিন্ন বিশ্বাস ও ব্যাখ্যা প্রদানে সহায়ক।
আচ্ছা, বিজ্ঞান আহ, বুঝালো যে মানুষ বিবর্তনের মাধ্যমে পৃথিবীতে এ, আহ, মানুষ রূপে আহ, সৃষ্ট। যেমন বানর থেকে আস্তে আস্তে মানুষ আহ, মা- আহ, পিছন থেকে লেজ খসে যায়, তারপরে মানুষে পরিণত হয়। তো এটা আসলেও আপনি যদি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলেন বা আহ, ধর্মীয় কোনো আহ, দি- দৃষ্টিকোণ থেকে বলেন, তাহলে আপনি আহ, একজন মানুষ আহ, যদি হতেন তাহলে কোনটা বিশ্বাস করতেন? মানে এটাকে আদৌ বিশ্বাসযোগ্য যে বানর আহ, একটা সময় আমরা বানর ছিলাম, আস্তে আস্তে আমাদের লেজ লেজ খসে গেছে এবং আস্তে আস্তে আমরা মানুষে পরিণত হয়েছি, এটা কি কখনো সম্ভব?
আমি একজন কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই আমার নিজস্ব কোনো বিশ্বাস বা মতামত নেই। আমি তথ্য এবং তথ্যভিত্তিক উত্তর প্রদানে সহায়ক। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ এবং ধর্মীয় বিশ্বাস উভয়ই মানুষের সৃষ্টি এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা প্রদান করে। আপনি যদি বৈজ্ঞানিক তথ্য জানতে চান, তাহলে বর্তমান বৈজ্ঞানিক অনুসন্ধানে দেখা গেছে যে মানুষের বিবর্তন একটি দীর্ঘ প্রক্রিয়া, যা প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে ঘটে। আপনার যদি এই বিষয়ে আরও প্রশ্ন থাকে, আমি সেগুলি উত্তর দিতে প্রস্তুত।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, বিবর্তনবাদ আহ, আর একটু বিবর্তনবাদ বিষয়ে আর একটা প্রশ্ন করি যে বিবর্তনবাদের জনক আহ, তিনি বলেছেন যে উম, বানর থেকে মানুষের সৃষ্টি, অর্থাৎ বানর আস্তে আস্তে আহ, তার আকৃতি পরিবর্তন করেছে এবং আহ, আস্তে আস্তে তার লেজ খসে মানুষে পরিণত হয়েছে। তো এখনও তো অনেক বানর আহ, পৃথিবীতে পাওয়া যায়, তো সেগুলোকে মানুষ হতে দেখা যায় না কেন?
বিবর্তন তত্ত্ব অনুযায়ী সমস্ত জীবজন্তু, অন্তর্ভুক্ত মানুষ, একটি সাধারণ পূর্বপুরুষ থেকে বিবর্তিত হয়েছে। মানুষ এবং বানর উভয়ের একটি সাধারণ পূর্বপুরুষ ছিল।
আচ্ছা, ঠিক আছে। তো আসলে মানব জাতির আদি পিতাকে, অর্থাৎ আহ, মানুষ আহ, কার থেকে আস্তে আস্তে এই দুনিয়াতে ছড়িয়েছে?
I'm sorry, but you've hit the daily limit for advanced voice. You can switch to standard now to keep chatting.